ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
অন্য
অন্য
আর কোনো মাবুদ নেই।
আর কোনো মাবুদ নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমরা সাক্ষ্য দিচ্ছি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার
আল্লাহর
বান্দা রাসূল।
বান্দা ও রাসূল।
আচ্ছা, তাহলে আজকে থেকে তোমরা মুসলিম, ঠিক আছে তো? আর কোনোদিন এই বোনের কি কোনো ক্ষতি করবা?
জি।
হ্যাঁ, এখন অনেক দূরে চলে যাবা, ঠিক আছে?
না।
আমি কবিরাজ থেকে তোমাদেরকে মুক্ত করে দিচ্ছি, মুক্ত করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন অনেক দূরে তোমরা চলে যাইবা, আর কোনোদিন এই বোনের আশেপাশে আসবে না, ঠিক আছে? একমাত্র আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করবা। আমি এই মুহূর্তে তোমাদের পরীক্ষা করব, যদি কেউ আমাদের ধোকা দেওয়ার জন্য মুসলিম হয়ে থাকো, আমাদের শাস্তি থেকে আমাদের হাত থেকে বাঁচার জন্য, তাহলে তারা অবশ্যই ধ্বংস হইবা। আর যদি একমাত্র রব্বে কারিমের সন্তুষ্টের জন্য মুসলিম হয়ে থাকো, কিচ্ছু হবে না, স্বাভাবিক থাকবা ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। এই মুহূর্তে এখানে কেউ ধোঁকাবাজ থেকে থাকলে ধ্বংস করে দিচ্ছি, যদি ধোঁকাবাজ না হয়ে থাকে তাহলে সব স্বাভাবিক থাকবে। দেখেন তো আপু, সবাই স্বাভাবিক আছে?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে বুঝতে পারলাম কেউ ধোঁকাবাজ নেই। আসলে ধোঁকাবাজের তো অভাব নেই ভাই, দুনিয়াতেও ধোঁকাবাজ আছে, মানুষের মধ্যেও আছে, তাদের মধ্যেও আছে। হ্যাঁ, তো এমনিতে তারা শয়তানের মানে অনুসারী, মানে ইবলিস শয়তানের বংশধর, তো তারপরে তো ওদের মধ্যে ধোঁকাবাজ আরো বেশি ধরতে গেলে। তো এই জন্য আমরা নানানভাবে পরীক্ষা করে দেখি, কেউ বললো ভালো হয়ে যাব, কেউ বললো আর ক্ষতি করবো না, এই জন্য সাথে সাথে ছেড়ে দেই না। আর একটা রোগীকে অনেক সময় নিয়ে দেখি, একবার চিকিৎসা করে আবার দুই চার পাঁচ মিনিট আবার বসে আবার দেখি। এই যে আপনার দুই ধাপে চিকিৎসা হচ্ছে না, একবার সবকিছু দেখাইছি, আবার আপনাকে নতুন করে বসে আবার শুরু করা হয়েছে না? জি শুনতে পাচ্ছেন?
জি।
জি আলহামদুলিল্লাহ। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এরকম ধাপে ধাপে আমরা দেখি, একবার দেখে আমরা ছেড়ে দেই না কাউকে। তো এখন দেখেন তো আর কোনো সমস্যা আছে কি? আপনার মাথার চারদিক থেকে পায়ের তালু পর্যন্ত আমি দেখাচ্ছি, হে আল্লাহ স্পষ্ট করে দিন। আপনার পুরো শরীর দেখতে পাচ্ছেন মাথার চারদিক থেকে পায়ের তালু পর্যন্ত?
জি।
দেখেন তো কোনো সমস্যা আছে এখন?
না।
আচ্ছা, আগে বলছিলেন আপনার শুধু অনুভব হচ্ছে, এখন কি একবার চোখের সামনে পরিপূর্ণ স্পষ্ট দেখতে পাচ্ছেন?
জি।
বলেন আলহামদুলিল্লাহ। আবার আমাকে খুশি করার জন্য তো কিছু বলেন না,
আর না।
আর আমার খুশি করেই বা কী লাভ। উনি একটা ডাক্তার পরিবারের একটা মেয়ে, মানে বোন, মানে ভালো একটা ফ্যামিলির মেয়ে এবং শিক্ষিত ফ্যামিলি সবাই মাশাআল্লাহ। তো প্রিয় ভাই, ভাইজান যে বসে আছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ। আমাদের চিকিৎসার ধরন এবং চিকিৎসা দেখে আপনার কাছে কেমন লাগলো একটু বলবেন?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে স্যার।
ভালো লাগছে? তাবিজ কবজ দেয়নি আপনাকে কোনো?
জি, জি। না না,
আচ্ছা, আমাদের যে অ্যাড তাবিজ কবজ ব্যতীত কোরআনী চিকিৎসা ঠিক আছে কি? কথা কাজের মিল আছে?
ইনশাল্লাহ হুজুর, ভালো লাগছে।
এবং আমরা আমরা যেটা বলি যে মানুষের সাথে জোরপূর্বক কোনো টাকা আমরা চেয়ে নেই না, এটা কি ঠিক আছে কিনা? সামর্থ্য অনুযায়ী নিয়ে থাকি এটা বলি, আমার কথা ঠিক আছে কিনা?
না ঠিক আছে হুজুর। হুজুর রুগী কি উঠে যাবে?
আপনাকে জোর না না, ওনার এখনো অন্তর্দৃষ্টি বন্ধ করা হয়নি। আপনাকে এখন পর্যন্ত আপনাকে এই যে কাজ করলাম ভাই, বিশ হাজার টাকা না দিলে কাজ করবো না, তিরিশ হাজার না দিলে কাজ করবো না, কাজ করার পরে এখন দশ হাজার টাকা দিতেই হবে, কোনো কিছু বলছি নাকি বলছি আপনার সামর্থ্য অনুযায়ী যে কমপক্ষে এতটুকু দেওয়ার দরকার, আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করার পরে যতটুকু পাঠানো দরকার, নাকি?
না না না, পঞ্চাশ পঞ্চাশ দুইশো দিলে দিতে হবে।
জি ঠিক আছে, শুক্রিয়া।
জি জি, আচ্ছা ভালো লাগছে।
জি রোগী রোগীদেরকে ধরেন মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে বোন, এই চোখ বন্ধ করেন। দেখেন তো চোখের সামনে পরিষ্কার না অন্ধকার?
পরিষ্কার।
জি, আমি আপনার অন্তর্দৃষ্টি এখনো বন্ধ করিনি, এই জন্য পরিষ্কার, আলহামদুলিল্লাহ। আসলে দেখেন এখানে কিন্তু একটা পরীক্ষা হয়ে যেত। আসলে আমি ওনার এখন অন্তর্দৃষ্টি বন্ধই করি নাই, আমি অন্য কারোর সাথে কথা বলতেছিলাম, উনি বিসমিল্লাহ বলে দুই চোখ খুলে রাখছে, মানে ওনার চোখের সামনে এখনো সব পরিষ্কার। ওরা কি আছে না চলে গেছে?
চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাদের মুক্ত করে দেওয়া হলো ওরা চলে গিয়েছে। তো এখন এই মুহূর্তে আমি বোনটাকে আবার পরীক্ষা করব, আবার দেখব কোনো সমস্যা আছে কিনা। যে সমস্ত জায়গা থেকে ওদেরকে ধরে নিয়ে এসেছিলাম এই জায়গাগুলো স্পষ্ট করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, দেখেন তো বোন এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, যে জায়গাগুলোতে ধরে আনছিলাম
জি।
কোন কোন জায়গা
গাছের
এটা স্পষ্ট করে বলে দিবেন।
জি।
মাদ্রাসার পাশের ওই গাছ দেখা যাচ্ছে, আর
আর মাঠটাও স্পষ্ট দেখা যাইতেছে।
মাদ্রাসা
না, এমনি
মাথা, আপনার মাথা, মাদ্রাসার পাশে গাছ, আর কি দেখতে পাচ্ছেন স্পষ্ট বলেন?
আর একটা মাঠের মতো দেখতে যেখানে ওরা ছিল ওটা স্পষ্ট দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, ওইটা আগে যেটা অস্পষ্ট ছিল ওটা এখন স্পষ্ট দেখতে পাচ্ছেন।
জি।
আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার। সাদা কোনো কিছু কি এখন আর আছে না সব পরিষ্কার হয়ে গেছে?
সব পরিষ্কার।
বলেন আলহামদুলিল্লাহ। আপনার আপনার মাথা থেকে নিয়ে পায়ে পায়ের তালু পর্যন্ত মাথার মধ্যে যে জাদু কুফুরিগুলো করা হয়েছিল, বুকে, পেটে, হাতে, পায়ে, এগুলো আর কিছু আছে না সব পরিষ্কার এখন?
আলহামদুলিল্লাহ। পরিষ্কার।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই বোনের কাজ করে ফেললাম, অনেক সময় লাগছে। আমরা সেই সাড়ে দশটার পরে বসছি, এখন তো বাজে সাড়ে বারোটা, তাই না? মানে মোটামুটি প্রায় দুই ঘন্টার মতো আর কি ওনার কাজ করতেছি, অনেক সময় লেগে গিয়েছে। ও আগে ওনার স্বামীর ফোন দিয়ে বসাইছিলাম, এখন ওনার ফোন দিয়ে, ওনার স্বামীর ফোনে নেটওয়ার্ক ডিস্টার্ব দিচ্ছে। দেখেন ওনার ফোনে চৌচল্লিশ মিনিট। হুম, আগে ওনার স্বামীর ফোনে বসাইছিলাম, মানে ওই ফোনে নেটওয়ার্ক ডিস্টার্ব দিচ্ছিল, এই জন্য ওনার ফোনে। তো যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন সকলে এই বোনের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করে। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, যারা কোরআনী চিকিৎসা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধোকাবাজ কবিরাজের কাছে পাঠিয়ে দিয়েন না, হাজার হাজার টাকা নষ্ট হবে এবং তারা তাবিজ কবজ দিয়ে দিবে এবং তারা চাঁদে চাঁদে টাকা নেবে। আমরা কোনো চাঁদে চাঁদে টাকা নেই, আমরা একবারে কথা বলে নেই যে কত দিতে পারবেন আপনি বলেন, আপনার সামর্থ্য অনুযায়ী কত দিতে পারবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মুদাব্বির আব্দুল্লাহ হুজুর, পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব। অনেকে আমার পরিচয় জানতে চান, আমি পাবনা মেন কেন্দ্রীয় টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব। এটা হলো আমার সংক্ষিপ্ত পরিচয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাই।